দশ বছর পর ফুটবলে ফিরছে বিআরটিসি। নিচের স্তরের লিগ থেকে বিদায় হলেও এবার পেশাদার লিগের দ্বিতীয় স্তর চ্যাম্পিয়নশিপ লিগ থেকে ফেরার ক্ষণ গুনছে সরকারি সংস্থাটি। এরই মধ্যে ফুটবল ফেডারেশনে করেছে আবেদন। শুধু ফেরার জন্য ফেরা নয়, শক্তিশালী দল গড়ে আগামীতে প্রিমিয়ার লিগের নাম লেখাতে চায় বিআরটিসি।
দেশের ফুটবলে একসময় দাপট ছিল বিভিন্ন সংস্থার, যার একটি বিআরটিসি। এছাড়া বিআইডিসি, পরবর্তীতে নাম বদলে হয় বিজেএমসি, ওয়াপদা, সাধারণ বিমা, পিডব্লিউডি, আদমজির মতো অফিস দলগুলো দেশের ফুটবলে দাপট দেখিয়েছে। মাঠ থেকে সংস্থাগুলোর হারিয়ে যাওয়ার মিছিলে বিআরটিসিও যোগ দিয়েছিল। দু হাজার পনেরো সালে তৃতীয় বিভাগ থেকে পায়োনিয়ারে অবনমিত হওয়ার পর আর মাঠে ছিল না সংস্থাটি। অথচ একসময় বিআরটিসির জার্সি গায়ে জড়িয়েছেন রুমি, প্রশান্ত, কৃষ্ণা, রঞ্জিত, পান্না, জানে আলম, শামসুদ্দিনের মতো তারকারা। এবার চ্যাম্পিয়নশিপ লিগে ক্লাব রেজিস্ট্রেশন উন্মুক্ত। নির্ধারিত সময়ের মধ্যে সব নিয়ম মেনে বিআরটিসি স্পোর্টস ক্লাব আবেদন করেছে। গাজীপুরে সুবিশাল প্রশিক্ষণ কেন্দ্রে দুটি মাঠ প্রস্তুত হয়েছে, হয়েছে আবাসন ব্যবস্থা। এমনকি বিসিএল ক্লাবগুলোর জন্য অনূর্ধ্ব ষোলো দল বাধ্যতামূলক হওয়ায় বয়সভিত্তিক দলও প্রায় গুছিয়ে এনেছে সংস্থাটি। তবে শুধু মাঠে ফেরা নয়, দাপট দেখিয়ে উঠতে চায় প্রিমিয়ার লিগে।
আমরা বিআরটিসি হারানো ঐতিহ্যটাকে ফিরে আনবো এবং একই সাথে বিআরটিসি ফুটবলে ভূমিকা রাখবো এবং একই সাথে বিআরটিসি বাংলাদেশের সর্বোচ্চ লেভেলে খেলবে এই প্রত্যাশা করে। আমরা একসময় আবাহনী মোহামেডানের সাথে খেলতাম, আমরা একসময় ব্রাদার্স ইউনিয়নের সাথে খেলতাম, আমরা এই সেই দলের সাথেই আবার ইনশাল্লাহ বিআরটিসিকে দেখতে চাই।
দলে পেশাদার ফুটবলারদের পাশাপাশি সংস্থার কর্মীদেরও খেলাতে চান কর্তারা। এমনকি নতুন করে চাকরির সুযোগও মিলতে পারে ফুটবলারদের। বর্তমানে লাভে থাকা বিআরটিসি football দলের খরচ নিজেরা নির্বাহ করতে আগ্রহী, পাশাপাশি পৃষ্ঠপোষকদের সহায়তাও নেবে।
আমাদের চেয়ারম্যান স্যারের যে জিনিসটা ওনার ইয়েতে আছে যে আমরা শুধু খেলোয়াড়দেরকে নিয়ে আসবো তারা খেলবে এরকম না, যেন এই খেলোয়াড়রা তৈরি হয়ে যেন তারা হতাশাগ্রস্ত না, হারিয়ে না যায়, তারা যেন ঝরে না পড়ে, সেরকম আমাদের পরিকল্পনা। আমাদেরকে দেখে যদি অন্যরা উজ্জীবিত হয় অসুবিধা কি, দেশটা তো আমাদের সবার।
মাঠে ফেরার সাথে ঐতিহ্য ফেরানোর মিশন সরকারি প্রতিষ্ঠানটির। একসময় ঢাকা লিগে খেলেছে বিআরটিসি, দুইবার চ্যাম্পিয়ন হয়েছে তৎকালীন দ্বিতীয় স্তরের লিগ দ্বিতীয় বিভাগে। Faizul Islam, channel twenty four, Dhaka.